দর্শক, The এডিটর্সের ইতিহাস, ঐতিহ্য ও পর্যটন বিষয়ক অনুষ্ঠান ভ্রমণে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তানভীর খসি। আজ আপনাদের নিয়ে এসেছি রাজধানীর পুরাতন ঢাকার আহসান মঞ্জিলে। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিল নবাবদের আদি প্রাসাদ ও জমিদারি সদর কাছারি হিসেবে ব্যবহৃত হতো। নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এই প্রাসাদের নামকরণ করেছিলেন আহসান মঞ্জিল। চলুন ঘুরে দেখি আহসান মঞ্জিল।
পুরান ঢাকার ইসলামপুরের সদরঘাটে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিল বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর ঐতিহাসিক গুরুত্ব অনেক। 1906 খ্রিস্টাব্দে এখানে এক বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। 1859 সালে নবাব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা 1872 সালে সম্পন্ন হয়। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। রংমহলের 31টি কক্ষের 23টিতে বিভিন্ন ঐতিহাসিক বিষয়াদি উপস্থাপন করা হয়েছে। আলোকচিত্র, তোষাখানা ও কোকারিজ কক্ষে তৈজসপত্র ও নবাব স্টেটের পুরানো অফিস অ্যাওয়ার্ড হাউস থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন প্রদর্শন করা হয়েছে। আহসান মঞ্জিল জাদুঘরে এ যাবৎ সংগৃহীত নিদর্শন সংখ্যা মোট 4077টি। আহসান মঞ্জিলের নিচতলার পূর্বাংশে অবস্থিত কক্ষটিতে ভবনের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কার পূর্ব ও পরবর্তী আলোকচিত্র ও পেন্টিং প্রদর্শিত হচ্ছে। এছাড়া আছে তারজালি কাজের তৈরি প্রাসাদের একটি মডেল। প্রাসাদ ভবনের সাথে জড়িত উল্লেখযোগ্য ঐতিহাসিক তথ্যাদি, এর আদি স্থাপত্য বৈশিষ্ট্য ও বিবর্তিত রূপ আলোকচিত্রের মাধ্যমে প্রদর্শিত হয়েছে। নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষে প্রদর্শিত বড় বড় আলমারি, আয়না, কাঁচ ও চীনামাটির তৈজসপত্রগুলো প্রায় সবই আহসান মঞ্জিলে প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন। আহসান মঞ্জিল প্রাসাদ শীর্ষে দৃশ্যমান সুউচ্চ গম্বুজটি একটি গোলাকার কক্ষের উপরে নির্মিত। হাতির মাথার কঙ্কালসহ এ কক্ষে প্রদর্শিত ঢাল, তরবারি, অলঙ্কৃত কাঠের বেড়া ইত্যাদি আহসান মঞ্জিলে প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন। বাংলার স্থাপত্যে এরূপ বৈশিষ্ট্যমণ্ডিত কাঠের সিঁড়ি সাধারণত দেখা যায় না। এখানে প্রদর্শিত বর্শা, বল্লম, ঢাল, তলোয়ারগুলো আহসান মঞ্জিলেই প্রাপ্ত। নবাব আহসানুল্লাহর কন্যা নবাবজাদি আক্তার বানু বেগম ঢাকার টিটাকুলিতে স্যার আহসানুল্লাহ মেমোরিয়াল হসপিটাল প্রতিষ্ঠা করেন। আহসান মঞ্জিল অধিগ্রহণের সময় উক্ত হাসপাতালে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জাম ও খাতাপত্র এখানে পাওয়া যায়, যার সামান্য কিছু এই কক্ষে প্রদর্শন করা হয়েছে।
1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন শাহবাগের সম্মেলনে আগত সর্বভারতীয় মুসলিম নেতৃবৃন্দের একটি বড় তৈলচিত্র এই গ্যালারিতে স্থান পেয়েছে। 1904 সালে তোলা আলোকচিত্র অনুযায়ী billiard table, light fitting, sofa ইত্যাদি তৈরি করে কক্ষটি সাজানো হয়েছে। ঢাকার নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতির একটি গ্যালারি এখানে রয়েছে। সেই সাথে নবাবদের সমসাময়িক কালে দেশবরেণ্য রাজনীতিবিদ, সমাজসেবী, ভূস্বামী, বুদ্ধিজীবী, সমাজ সংস্কারক, কবি, সাহিত্যিকদের প্রতিকৃতি এখানে রাখা হয়েছে। প্রাসাদের নিচতলা থেকে উপরতলায় ওঠানামার জন্য তৈরি কাঠের সংস্কারকৃত সিঁড়িটি এখনও রয়েছে। ঢাকার উন্নয়নে নবাবদের অবদানের একটি তালিকা সন্নিবেশিত রয়েছে প্রাসাদটিতে। নবাব আব্দুল গনি নাচ, জ্ঞান ও কবিতা চর্চার পৃষ্ঠপোষকতা করতেন। তার পুত্র নবাব আহসানুল্লাহ নিজেই একজন উঁচুদরের সঙ্গীতজ্ঞ, বাদক ও কবি ছিলেন। নবাবদের মানসিকতার সাথে সামঞ্জস্য রেখে এই কক্ষে একত্রে পাশাপাশি প্রাচ্য ও পাশ্চাত্য উভয় প্রকার নাচ গানের 100টি কাল্পনিক দৃশ্য বৃহদাকার তৈলচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। আহসান মঞ্জিল এখন ঢাকার অন্যতম একটি বিনোদন কেন্দ্র। সপ্তাহের বৃহস্পতিবার ব্যতীত অন্যান্য 6 দিন আহসান মঞ্জিল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। নির্ধারিত প্রবেশ মূল্য পরিশোধ করে আহসান মঞ্জিলে প্রবেশ করতে পারেন সর্বস্তরের মানুষ।